এইখানে মেয়ে ময়নারে কিভাবে দর্শন করে? মসজিদে মেয়ে কোনো নরপুরুষ ছাড়া ইমাম মদিনী কাম করতে পারেনি।
এই যে ময়না রক্ত, এ পাশে দেখি।
জি জি,
এই যে হচ্ছে ময়না রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি।
আমি রক্ত দেখছি, রক্ত দেখে মনে হয় মসজিদে হয়েছে।
কাকা নাকি দাদা লাগে, তারপর বলে তাই বলে ডাক্কায় তুলছে, তারপর কয়ে বলে তাই ডাক্কায় তুলছে, তুললা তারপর তাই যে বাড়িছে তাই আর গরু ঢুকার সাথে।
শুধু চাচা চাচা শুন।
আসসালামু আলাইকুম দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট মেয়ে ময়নাকে নিয়ে আরো একটি আপডেট খবর নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
এইখানে মেয়ে ময়নারে কিভাবে দর্শন করে? মসজিদে মেয়ে কোনো নরপুরুষ ছাড়া ইমাম মদিনী কাম করতে পারেনি।
এই যে ময়না রক্ত, এ পাশে দেখি।
জি জি,
এই যে হচ্ছে ময়না রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি। আজকে 11 দিন হয়েছে ঘটনাটা, না?
জি।
তা আমরা আজকে ওইখানে যাইতেছি, দেখি না ময়নাকে কোথায় আসলে, যেখানে অনেকে ধারণা করতেছে এইখানেই দর্শন করছে, হ্যাঁ, যেটা সকলের ধারণা, এখন বাকিটা হচ্ছে আল্লাহ জানে। আমরা সেই দোতলার মধ্যে এখন আসছি।
এটা এটা
এই ময়নারে কিন্তু এইখান থেকেই কিন্তু মৃতদেহটা আসলে নিয়ে আসা হয়, ঠিক না?
জি জি, ওই জায়গাটা
রাখা হয়েছিল কোথায় ময়নার লাশটা?
ময়না লাস্ট এখানে লাগছে আমার কাছে।
একটু লাইটটা দিবেন, একটু লাইট আছে?
জি জি, আসছে লাইট, লাইট লাইট পাইতেন না তো, লাইট লাইট পাইতেন না, এখান দিকে লাইট নেই।
একটু লাইটগুলো দেন। হ্যাঁ, এইখানে
ওই যে ময়নার রক্ত ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে রক্ত, এই যে একটু লাইটটা টিপ দেন।
জি জি, ছবি তুলে নেন।
এই যে এই যে যে ময়নার রক্ত,
জি, দেখছেন এই যে হেন রক্ত, এই যে হেন রক্ত,
একটু দেখান তো, একটু দেখান, আপনি একটু দেখান। এই যে ময়নার রক্ত, এ পাশে দেখি।
জি জি, ওই
এই যে হচ্ছে ময়নার রক্ত, তো দেখতে পারতেছেন?
এই যে হেন, ওই যে রক্ত।
এই যে হচ্ছে সেই ময়নার রক্ত, যে ময়নাকে সকলে ধারণা করতেছিল যে মসজিদে আইসা দর্শন করা হয়, তাহলে এখানে কিন্তু আবার রাস্তার পাশে হয়ে যায়, রাস্তার পাশে হয়ে যায়।
জি, রাস্তার পাশে, জি জি জি, রাস্তার পাশে।
তো আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, ময়নাকে সবাই ধারণা করতেছে যে এই মসজিদের মধ্যেই দর্শন করা হয়েছে, কিন্তু অনেকে বলতেছে না, এই মসজিদের মধ্যে আসলে দর্শন করা হয়নি, লাশটা ফজর উক্ত নামাজের সময় লাশটা এখানে উঠে আনা হয়েছে, এরকম ধরনের ধারণা।
জি জি জি
একজন মসজিদে নিয়মিত উনি নামাজ পড়ে, আপনি তো একটু আগে দেখালেন যে ময়নার রক্তাক্ত অবস্থায় এই অবস্থায় পাওয়া গেছে, লাশটা এখানেই পাওয়া যায় এই দোতলার মধ্যে।
জি জি, রক্ত, জি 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 জি, এইখানে পাওয়া গেছে রাস্তা।
তো এই দোতলার মধ্যে আসলে আমরা যেটা আজকে উঠছি, এই মসজিদে আসছি, আজকে 11 দিন হয়েছে নাকি?
জি, দোতলা পাওয়া গেছে। জি,
তাহলে এক সপ্তাহ পরের মঙ্গলবার কিন্তু গায়ে পড়ছে।
জি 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 জি
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে আবার একটু দেখান তো যে ময়নার এখানে, আপনি একটু ক্যামেরাটা আমাদের দিকে একটু ঘুরাইন, আমরা একটু দেখতে চাই যে দেখেন।
জি জি, ক্যামেরাটা ঘুরায় ঘুরায়।
হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা একটু কাছে আনেন, কাছে আনেন, একটু নিচু করেন, করে
হ্যাঁ, রক্তটা দেখা জানি দেওয়া।
এখানে শোয়া রাখছিল না,
না না না, লাশ নিচে নিচে আসলে, এখানে শুয়েছে, লাশ নিচে আসলে।
এই যে নিচে আসে রক্তটা হচ্ছে এটা, ঠিক আছে?
জি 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 জি।
এই যে দেখতে পাইতেছেন ময়নার রক্ত, এই যে দেখতে পারতেছেন ময়নার রক্ত। তো যাই হোক, এদিক দিয়ে একটু ক্যামেরাটা আবার দিয়ে তাহলে এবার বুঝতে পারতেছেন নি যে আসলে এখানে কোনো মূল ঘটনাটা
না না, এখানে ঘটনা হয়েছে না, এখানে মাইরাই না, ইমাম মুয়াজ্জিনের দোষী করবার জন্য লাশ পালাইছি।
লাশ ফালাইছে। তো
আমরা মসজিদ করলাম কি করলাম, ইসলামকে দোষী করবার জন্য দুনিয়া এইখানে লাশ দোষী করবার জন্য এখানে লাশ পালাইছে।
এই ময়নার হত্যাকাণ্ডটা দেখেন, এখানে আসেন, আমি একটা কথা বলি। এই যে জানলাটা, ঠিক আছে, এই যে জানলা দেখেন খুবই কাছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন খুবই কাছাকাছি কিন্তু। এই যে রাস্তাটা আমি একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন, এই যে মানুষ হাঁটতেছে, আর এই হচ্ছে সেই পাঠাগারটা দেখতে পাচ্ছেন, এখানে নেশা টেশা করে পোলাপাইন অনেকে শুনছি, ঠিক না হুজুর?
জি জি হ্যাঁ, এখানে না,
ওখানে হয়তো বা এরকম ধরনের কোনো লোক বা কাজ করতে পারে, ঠিক আছে?
জি জি জি।
তো এখানে মূলত কি ক্লাস করা হয়?
এখানে শুধু বাচ্চারা আর মুক্ত করে।
এ হুজুরই পড়া,
জি না, এই হুজুর না, এটা আলাদা একজন হুজুর। ওনার বাড়ি দিন বা ইয়ে ছিল না,
উনি আবার এখানে ছিল,
ইনা বাড়ি আসিল না এখানে।
ও উনি আবার আসছিল না।
যে ঘটনার পরে ওনার বাড়ি আছে, ওনার মেয়ের একটা বাচ্চা হয়েছে, ওনার মেয়ের সাথে হসপিটাল দৌড়াদৌড়ি করছে, ওনার আসিল না।
এটার মধ্যে যিনি মক্তব পড়া উনি ছিল না, উনি ছিল না।
না, উনি ছিল না, উনি ছিল না। জি।
আচ্ছা যাই হোক, আমরাও এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যেখানে ময়নার আসলে এই ঘটনাটা ঘটে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি এই কর্নারের মধ্যে কিন্তু হ্যাঁ আচ্ছা
আরেকটা জিনিস আমরা জানি, আরেকটা জিনিস দেখেন, এ দেখেন, ইহারা যদি তার হত্যাকাণ্ড কটাই হয়, দেখেন আমরা এখানে একটা জেনারেটর আছে, সবসময় জেনারেটর ব্যবহার করে, সবসময় জেনারেটর ব্যবহার করা হয়, এখানে তো মানুষ ওঠেই, তাহলে এখানে কিভাবে রাখে রেখে দর্শন করে, এটা অসম্ভবের কথা, এটা কোনো কল্পনা করা যায় এই কাম তারা করতে পারতো না, এই কাম এখন ঘটে না।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা যাই হোক, এখানে আবার একটা কথা হচ্ছে, ইমাম মুয়াজ্জিন যদি এখানে রেখে দর্শন করতে দিলে এখানে কিন্তু জেনারেটরও আছে, ঠিক আছে?
জি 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 জি
তো জেনারেটরও আছে এই জায়গার মধ্যে।
জি, এখানে জেনারেটর সবসময় কারেন্ট গেলে জেনারেটর চালু করা হয়।
তো আমরা এখান থেকে বিদায় নিতেছি। তো আমাদের সাথেই থাকুন সত্যটা জানার জন্য। ময়নার ঘটনায় যারা আসলে ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সকলের মসজিদে যারা রীতিমতো তারা সকলেই চায়, কিন্তু ইমাম মুয়াজ্জিন যে নির্দোষ এটা তারা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 100%, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
দেখতে পারতেছেন।
খুব ভালো, খুব ভালো মানুষ ইমাম মুয়াজ্জিন, খুব ভালো মানুষ। ইমাম সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে কোরআন শরীফ সবসময় আমরা 10 মিনিট আগে 5 মিনিট আগে নামাজ পড়তাম, ইমামে কোরআন শরীফ পড়ে। এরপরে ইমাম মুয়াজ্জিন এই ইউটিউব সামনে সিম্বির কাছে এক মসজিদ আছে, ওনার বহুদিন চাকরি করছে, ওনার বেতনে সমস্যা দিকে বেতন দিয়ে কম, তারপরে এই মসজিদে আনা হয়েছে মুয়াজ্জিনদের।
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
দর্শক, ময়নাকে নিয়ে আজকে প্রায় 9 থেকে 10 দিন ধরে একের পর এক নিউজ কিন্তু আমরা দেখতেছি। ময়নার বাবার মন্তব্য শুনতেছি, ময়নার পরিবারের অন্যান্য সদস্যদের মন্তব্য আমরা শুনতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে কোনোভাবেই ময়নার মৃত্যুর রহস্য বের হচ্ছে না। দর্শক, আদৌ কি ময়নার মৃত্যুর রহস্য বের হবে, নাকি নতুন কোনো ইস্যুর পিছনে ময়নার মৃত্যুর রহস্য আড়ালেই থেকে যাবে? তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।